আচ্ছা ঠিক আছে, আচ্ছা পাঠাই দেবো।
আমার শুদ্ধ হলো।
সালাম আলাইকুম। আর একটা ভিডিও নিয়ে আসলাম সেলিম ভাইয়ের দোকানে। দেখতে পাচ্ছেন সেলিম ভাই কাজ করতেছে নোকিয়া চার্জারের।
এই বিয়ার মা খোলা
আর এখানে সকল ধরনের ইলেকট্রনিক পণ্য পাওয়া যায়, টিভি রিমোট, তারপর সেকেন্ড হ্যান্ড টিভি।
খেলি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
এই দেন এলইডি টিভি সার্কিটের মাদারবোর্ডের কাজ করা হয়। এই যে দেখেন যে মাদারবোর্ডের কাজ করা হয়, এবং কেউ যদি এই যে বাসা বাড়ি এই যে ই বানাইতে চায় মাল্টিপ্লাগ অরিজিনাল সুপার স্টার সুইচ দিয়ে বানানো যাবে, পঁয়ত্রিশ টাকা সুইচগুলা। আর এই যে এই যে চার্জারগুলো কমপ্লিট দিয়ে গেছিলো, এটা বাদ হয়ে গেছিলো, পুরোটাই অরিজিনাল ভাবে যে গেছি দিয়েছি, পুরোটাই অরিজিনাল ভাবে আমি গাইতে দিয়েছি।
রমজানের মুন্ডাও খারাপ, আপনার মুন্ডাও খারাপ। এই রমজানের লেগে আমার কথা শোনা লাগে।
যে এরকম যদি কেউ পুড়ে যায়, এই যে ফ্যান চলে দেখছেন কমপ্লিট।
আর কি সমস্যা বাথরুমে জালিম কইতেছেন?
হ্যাঁ, যদি চার্জার এরকম কেউ বাদ হয়ে যায় তাহলে আমার স্ক্রিনে গায়ে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ
হুম।
এই মসজিদ চেয়ারম্যান কাগজ সব কাগজ
করবেন। আর আগে এই নোকিয়া চার্জারের আইসিগুলা পাওয়া যেত না, অনেকজনের এই নোকিয়া চার্জারের দাম হলো অরিজিনাল, এটা কিন্তু আমার হাতেরটা হলো অরিজিনাল, এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
এই ভুল করলে কেউ ভুল দেবে?
শুধু এই আইসিটার কারণে আপনাদের চার্জারগুলো বাদ হয়ে গেছে।
ভিডিও করতেছে পরে
যারই এই আইসির কারণে চার্জারগুলো বাদ হয়ে গেছে, তারা আমার দোকানের ঠিকানা হলো মহাখালী সাততলা আইপি স্কুলের সামনে, আরাফাত ইলেকট্রনিক্স দিয়ে আমার চার্জ দিলেই পাইবেন। স্ক্রিনে গিয়ে আমার নাম্বারটা দেওয়া আছে।
ভালো করছে।
আর এই আইসি লাগাইতে যদি আপনার মুসফেট যায় থাকে তাহলে আপনার সাতশো টাকা পড়বো। আর যদি মুসফেট যায় যদি ভালো থাকে থাকে, যদি আইসিটা খারাপ হয়ে থাকে তাহলে আমার ছয়শো টাকার ভিতরে আপনার এটা কমপ্লিট হবো। আপনি গাড়ি নিয়ে আসবেন, আমি অবশ্যই চার্জ দিয়ে দেখাই দেবো। যদি কেউ আসতে চান তাহলে আমার কাছে চার্জার একদিন রেখে যাইতে হইব, পরে ডেলি পরের দিন আসলে ডেলিভারি হবে। আসার আগে ফোন দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।